নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল Akopot। আজকে দেখছেন উত্তরলালপুর চাকদা উত্তরলালপুর কল্লোল ক্লাবের রক্তদান শিবির। এখন যে ব্যক্তি রক্ত দিচ্ছেন তেনার নাম প্রভাত সরকার। তিনি আজকে জীবনের সিক্সটি ষাটতম, এর আগে উনষাট বার ব্লাড ডোনেশন করেছেন, আজকে উনি ষাট বার রক্ত দেওয়া হবে। আজকে একটা অনন্য রেকর্ড, ষাট বার রক্ত দিচ্ছেন উনি, সিক্সটি। এর আগে উনষাট বার উনি রক্তদান করেছেন। এনার নাম প্রভাত সরকার। এই ব্যক্তি নিয়মিত রক্তদান করেন, মহৎ কর্মকাণ্ডে উনি সামল থাকেন, নিয়মিত রক্তদান করেন। ওনার বয়স ফিফটি থ্রি, কিন্তু উনি রক্তদান করছেন আজকের দিনে দাঁড়িয়ে সিক্সটিতম। উত্তরলালপুর কল্লোল ক্লাবের রক্তদান অনুষ্ঠানে তিনি ষাটতম রক্তদান করছেন।
আজকের স্বেচ্ছায় রক্তদান শিবিরের যে আয়োজন করা হয়েছে সেখানে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং সম্মানিত বোধ করছি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের তেরো নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর অধ্যাপক শ্রী স্বপন গুপ্ত সহ এই ক্লাবের সভাপতি, সম্পাদক, এছাড়াও ব্যবসায়ী সমিতির সদস্য সদস্যবৃন্দ, এখানে উপস্থিত আছেন যে মেডিকেল টিম, যারা রক্তদাতা, আমার ব্যবসায়ী বন্ধুরা এবং সকল জনসাধারণ, সকলকে আমার পক্ষ থেকে গুরুজনদের প্রণাম জানাই এবং ছোটদের এবং সমবয়সীদের আমার ভালোবাসা জানাই। আপনারা সকলেই জানেন যে রক্তদান মহৎ দান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান, এই কথাটা আমরা সকলেই জানি। দেখুন, আমরা ভগবান না, আমরা ডাক্তার না, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের মধ্যে একটা ক্ষমতা আছে যে আমরা নিজেদের রক্ত দিয়ে অন্য একটি মানুষ যার রক্তের প্রয়োজন তাকে আমরা মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারি। আমার মনে হয় এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আমরা যদি এরকম একটা মানুষের পাশে এইভাবে দাঁড়াতে পারি, তার থেকে ভালো আর কিছু হতে পারে না। রক্ত সংগ্রহ করা রক্তদান শিবিরের মাধ্যমে এবং সেগুলিকে সংরক্ষণ করে রাখা, যাতে মানুষ বিপদের সময় সেই রক্ত ব্যবহার করতে পারে এবং মানুষের যাতে প্রাণ বাঁচতে পারে, এই বিষয়টা আমরা জানি এবং তার জন্যই কিন্তু দিকে দিকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। কিন্তু তবুও দেখা যায় যে পরিমাণের চাহিদা থাকে সেই চাহিদা অনেক সময় হয়তো মেটাতে আমরা অক্ষম থাকি। তাই আরও বেশি করে করে এই রক্তদান শিবিরের আয়োজন করা হোক। আর এরকম একটি উদ্যোগ নিয়েছে কল্লোল ক্লাব, তার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সাধুবাদ জানাই।
এছাড়াও কিন্তু এই রক্ত সংরক্ষণ সংগ্রহ এছাড়াও কিন্তু আমাদের আর একটা কাজ আছে এই রক্তদান শিবিরের মাধ্যমে, সেটা হচ্ছে মানুষকে সচেতন করা। মানুষকে সচেতন করা কিসের জন্য? যে রক্ত দিয়ে মানুষের কিন্তু কোনো ক্ষতি হয় না শরীরের। অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে যে মানুষ বোধহয় রক্ত দিলে যে যিনি রক্ত দিচ্ছেন তিনি হয়তো একটুখানি দুর্বল হয়ে পড়বেন। সেটা যে কতটা ভুল সেটা কিন্তু আমাদেরকে বোঝাতে হবে। কারণ একজন ডাক্তারের কাছ থেকেই শোনা, ডাক্তাররাই বলেন যে একজন সুস্থ সবল ব্যক্তি যার কোনো অন্যান্য অসুবিধা নেই, তিনি কিন্তু বছরে তিন থেকে চারবার কিন্তু তিনি রক্ত দিতে পারেন। বোধহয় ব্যবধানটা তিন মাসের থাকতে হয়, যে একবার রক্ত দেওয়ার পরে তিন মাস তাদেরকে একটুখানি বিরত থাকতে হবে রক্তদানের থেকে, তারপরে আবার কিন্তু তিনি এক বোতল রক্ত দিতে পারেন এবং তাতে তার শরীরের কোনো ক্ষতি হয় না। আমার ভালো লাগে যে এই মানুষকে সচেতন করার লক্ষ্যে আমরা কিন্তু অনেকটাই সফল হয়েছি। তার কারণ হচ্ছে এই কয়েকটা মাসের মধ্যেই, ধরুন না দু তিন মাসের মধ্যেই আমাদের চাকদার মধ্যেই কিন্তু অনেকগুলো রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এবং কিছুদিন আগে আপনারা জানেন চাকদহ সম্প্রীতি মঞ্চে একটি বৃহৎ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে কিন্তু প্রায় সাতশো জন মানুষ, তারা কিন্তু সকলেই চাকদহবাসী, বাইরের থেকে কেউ আসেননি, মানে সমগ্র চাকদা ব্লক এবং টাউন থেকে এতগুলো মানুষ, প্রচুর পরিমাণে মহিলা, যেখানে প্রায় একরকম মনে হচ্ছিল যেন উৎসব, মানে কে আগে রক্ত দেবে এরকম একটা দৃশ্য আমরা কিন্তু সকলে দেখতে পেয়েছি। এবং তারপরে আমার মনে হয়েছিল যে তারপরের যে রক্তদান শিবিরগুলো হবে সেখানে কি মানে সাতশো জন রক্ত দিয়ে দিয়েছেন আর কজন বাকি আছে, কিন্তু আমি তারপরেও আমি বিগত কয়েকটা দিনে আরো দু তিনটে রক্তদান শিবিরে গিয়েছিলাম, সেখানেও দেখেছি মানুষ এসেছে রক্ত দিতে। এবং আজকেও এখানে আমি শুনতে পেলাম যে টার্গেট আছে দেড়শো জন রক্তদান, মানে রক্ত নেওয়া হবে দেড়শো জনের। প্রাকৃতিক দুর্যোগ বলাটা ঠিক হবে কিনা জানি না, কারণ বর্ষাকালে বৃষ্টি হবে এটা তো খুব স্বাভাবিক বিষয়, কিন্তু তবুও ভারী বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরেই, সেখানে মানুষের যাতায়াতের সমস্যা, নানান ধরনের সমস্যা, বেরোনোর ক্ষেত্রে একটু সমস্যা হয়। তারপরেও আমি দেখছি এখানে এত ভিড় এবং রক্তদাতারা ইতিমধ্যেই তারা উপস্থিত হয়ে পড়েছেন এগারোটার মধ্যে। এটা আমার মনে হচ্ছে ভীষণ একটা ইতিবাচক একটা দিক, যেখানে সত্যিই মানুষ এখন সচেতন হয়েছেন এবং তারা নির্ভীক হয়েছেন, তারা তাদের মধ্যে সেই ভয়টা এখন আর নেই যে রক্ত দিলে আমরা দুর্বল হয়ে পড়ব। আর তাই তো প্রত্যেকটা রক্তদান শিবিরেই কিন্তু আমরা দেখছি মানুষের ঢল নেমেছে। ঢল কথাটা বলতে আমি বাধ্য হলাম, কারণ সত্যিই মানুষ এখন এগিয়ে আসছেন, কারণ তারা জানেন যে একমাত্র এই রক্ত আমরা যদি দিতে পারি তাহলে কিন্তু প্রয়োজনে আমরা রক্তের চাহিদা মেটাতে পারবো, এইভাবে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারবো। এইভাবেই আমরা সকলে যেন একসাথে বেঁধে থাকি, একসাথে আমরা যেন কাঁধে কাঁধ মিলিয়ে চলি। এবং যে কি বলবো আয়োজকরা এই রক্তদান শিবিরের মতন এরকম মহৎ উদ্যোগ নেন, তাদেরকে আমি বারবার বলছি, তাদের আমি সাধুবাদ জানাই। এবং সেই অনুষ্ঠানগুলিতে, মানে এই ধরনের রক্তদান শিবির, যে কোনো মহতী অনুষ্ঠানে এই আমাকে, আমার মতন একটা সামান্য একজন জনপ্রতিনিধি বলুন বা যাই হোক, চাকদাবাসী, প্রথমে তো আমি চাকদার একজন নাগরিক, আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়, এটি আমার কাছে অত্যন্ত সম্মানের। আমি ভীষণ আনন্দিত এবং ভীষণ কৃতজ্ঞ এই কল্লোল ক্লাবের সকল সদস্য সদস্যবৃন্দের কাছ থেকে। আমি সকলের কাছে এটা বলতে চাই, আমি আমার হয়তো ক্ষমতা খুবই ক্ষুদ্র, কিন্তু তবুও এই কল্লোল ক্লাবের যখন প্রয়োজন হবে তখনই আমার এই ক্ষুদ্র সামর্থ্য দিয়ে আমি তাদের পাশে দাঁড়াতে চাই। আপনারাও আমাদের পাশে থাকুন, আমরাও আপনাদের পাশে থাকবো। আসুন সকলে মিলে এই অঙ্গীকার নিয়ে আজকের এই মঞ্চ থেকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই।
আজ এই মহৎ রক্তদান শিবিরে কল্লোল ক্লাবের সম্পাদক দীপঙ্কর বালা এইমাত্র উনি রক্তদান করলেন। আপনাদের এই রক্তদান শিবির, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আপনারা রক্তদান শিবির অনুষ্ঠিত করলেন, কীরকম সাড়া পেলেন?
আমাদের আপাতত বাহাত্তর জন রক্ত দিয়েছে, আমরা বাহাত্তর জন রক্ত দিয়েছে।
এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও বাহাত্তর জন রক্ত দিয়েছে,
আমরা প্রথমবার যখন ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম তখন আমাদের হয়েছিল একান্ন জন। গত বছর ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, আমাদের হয়েছে নব্বই জন।
তখন পরিবেশ অনুকূল ছিল, প্রকৃতি ভালো ছিল
অনুকূল ছিল। আজকে এই দুর্যোগের সময় আমরা বাহাত্তর চুয়াত্তর জন ব্লাড দিয়েছি। আমাদের যেটা ছিল নব্বই জনের একটা টার্গেট ছিল, সেটা আমরা বাহাত্তর জন অবধি এই অবধি এসছি।
না, প্রায় রিচই করেছেন, প্রায় কাছাকাছি এসেছেন। আর মানুষের সাড়া কেমন পেলেন?
ব্যাপক সাড়া, তার সাথে আমাদের ক্লাবের সদস্যদের অক্লান্ত পরিশ্রম আর টোটাল সদস্যদের একটা সম্মিলিত উদ্যোগেই আজকে এই প্রাকৃতিক দুর্যোগেও আমাদের আড়াইশো মানে বাহাত্তর জন হয়েছে।
চারিদিকে জল থই থই করছে, মানুষ আসতে পারছে না, তার মধ্যেও এসে আপনাদের ডাকে মানুষ রক্তদান করছেন।
সবই ভালোবাসা, ভালোবাসার জন্য সব লোক এসছে।
আগামী দিনে রক্তদাতাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা এর থেকে আরও বড় রক্তদান শিবির করব, যাতে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প না পড়ে। গত বছর একটা প্ল্যানিং করব আমরা। আমরা হয় এবছর যে এই জুন জুলাই মাসে করেছি সেটা আমরা আগে করব, যাতে আমরা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে না সম্মুখীন হতে হয়।
কল্লোল ক্লাবের পক্ষ থেকে অনেক সামাজিক অনুষ্ঠানেও আপনারা অংশগ্রহণ করেন, যেমন অস্মিকার ক্ষেত্রেও আপনারা আর্থিক সাহায্য তুলে দিয়েছেন দুস্থদের বিভিন্ন, সেই বিষয়গুলো একটু যদি জানান আমাদের সাংবাদিক।
রানাঘাটে যে অস্মিকার স্পাইনাল কর্ডে যে প্রবলেম ছিল তার জন্য একটা সংস্থা আমাদের কাছে এসেছিল, সেটাতে আমরা প্রায় বাহাত্তর হাজার টাকা অস্মিকার ইঞ্জেকশনের জন্য বাহাত্তর হাজার টাকা কালেকশন করে দিয়েছিলাম। বিগত দিনে আমরা প্রচুর স্কুল যেগুলো আছে আমাদের চোদ্দো নম্বর এবং পনেরো নম্বর ওয়ার্ডের মধ্যে এবং তেরো নম্বর ওয়ার্ডের মধ্যে প্রাইমারি স্কুল, তাদের খাতা, পেন, পেন্সিল আমরা এগুলো দান করেছি। আর শীতকালীন আমরা কালী পুজো যখন করেছিলাম তখন সেই সময় আমরা কম্বল দান করেছিলাম। বিগত দিনে আমাদের ক্লাবের তরফ থেকে হওয়া থেকে মৃত্যু অবধি সমস্ত রকম ব্যাপারেই আমরা সাহায্য করি।
আপনারা শুনলেন কল্লোল ক্লাবের সম্পাদক, তিনি বললেন যে এই যে কল্লোল ক্লাবের আজকের মহৎ রক্তদান উৎসব হলো, ক্লাবের পক্ষ থেকে রক্তদান উৎসব শুধু নয়, সেই সাথে সাথে আপনারা ইতিমধ্যেই জানেন গোটা রাজ্য জুড়ে শোরগোল পড়ে গেছিল রানাঘাটের অস্মিকা, সেখানেও কল্লোল ক্লাব তার যথাযথভাবে প্রায় বাহাত্তর পঁচাত্তর হাজার টাকা এখান থেকে তুলে দিয়েছিলেন। গরিব মানুষকে শীতকালে কম্বল দান কালী পুজো উপলক্ষে করেন, স্কুলের বাচ্চাদের পড়াশোনায় উৎসাহ দান করবার জন্য তারা তাদের কন্ট্রিবিউশন রাখেন। এই হচ্ছে চাকদহ উত্তরলালপুর কল্লোল ক্লাবের থেকে অক্ষয় প্রতুল অকপট নিউজ। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল। যে সমস্ত অতিথিবর্গ এসছেন, আচ্ছা আমি মঞ্চে উপবিষ্ট চাকদহ ব্যবসায়ী সমিতির ট্রেজারার সঞ্জীব রায়কে আজকের এই মহৎ কর্মকাণ্ডে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
যার দরকার সে নিয়ে এসে নেবে। কার বলো? ওই যে হাতে।
হ্যালো, নমস্কার, শুভ মধ্যাহ্ন। মঞ্চে উপস্থিত চাকদা সমিতির।